আপনার মোবাইল ফোনে কি কোনো অপরিচিত নাম্বার থেকে ফোন আসছে? তাহলে বুঝে নিতে হবে আপনি কোনো রকমের প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন না তো। কারণ সেক্ষেত্রে অপরিচিত ব্যক্তির কথায় সহমত পোষণ একেবারেই করবেন না। বুঝে শুনে সিদ্ধান্ত নিন। হুটহাট করে সেই ব্যক্তির কথায় যে কোনো অ্যাপস ডাউনলোড করা থেকে বিরত থাকুন এবং আপনার ব্যক্তিগত নথি থেকেও সাবধান হন। কারণ ব্যক্তিগত নথি অনলাইনে দেওয়ার পরেই এক প্রতারণার শিকার হতে হয়েছে একজন শিক্ষককে। দু দফায় মোট ৫৬,১৭৬ টাকা খোয়ালেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেই শিক্ষক। বিলোনিয়া একটি ইনস্টিটিউশনের শিক্ষক দীপ্তি মল্ল এবং বাড়ি তার বিলোনিয়া থানাধীন শালটিলা এলাকায় বলে জানা গেছে। গত ৫ই আগস্ট শিক্ষক দীপ্তি মল্ল ৩৫ বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের ২১ নম্বর বুথের বিএলও অফিসে তিনি নিযুক্ত হন, কিন্তু এখনো মোবাইলে বিএলও লিঙ্ক হয়নি। সেই সুবাদে গত ১০ই আগস্ট দুপুরবেলাতে 8294098289 নম্বরে কল আসার পর বিশ্বাস করে সেই ব্যক্তির কথা মতো অ্যাপস ডাউনলোড করা হয়। এরপরই নাম সহ ৩৫২১ লিখে পাঠানোর পর ক্যাপিটাল লেটারের সেখানে একটি নথি অনলাইনে সাবমিট করতে বলা হয় এবং ধাপে ধাপে সেই শিক্ষক যথারীতি তা করেছেন, যার পরই খোয়াতে হয়েছেন এই মোটা অঙ্কের টাকা। সেই গোটা ঘটনা নিয়ে কি জানিয়েছেন প্রতারিত সেই শিক্ষক, শুনুন।
আপনার নাম কি?
আছে পাঁচটা। দীপ্তি মল্ল।
আপনি কোন জায়গার টিচার?
আমি বিকে স্কুলের।
কোন স্কুলের? বিকে স্কুলের টিচার। আচ্ছা, এরপরে?
এরপরে লিঙ্কটা ওপেন করছি। লিঙ্কটা ওপেন করবার পরে আমরা করতেছে আমার নাম লিখবার লাই ক্যাপিটাল লেটারে, আর 35-এর 21 লিখবার লাই Booth number.
আচ্ছা।
আমি নাম লিখছি 35-এর 21 লিখছি। লেখার পরে করতেছে আপনার নামটা তো লিঙ্ক হয়নি, আপনার নাম লিঙ্ক করার জন্য ক্যাপিটাল লেটারের নাম আছে এরকম দুইটা কাট লইবার লাই, যে কোনো কাট লইবার লাই। তো ক্যাপিটাল লেটারের নাম আছে, আমি কাট খুঁজে দেখছি আমার একটা।
প্রতারণার শিকার হওয়া সেই শিক্ষকের বক্তব্য আপনারা শুনলেন। পরপর দু দফায় ৫৬,১৭৬ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে এবং টাকা কেটে নেওয়া সেই মেসেজ দেখেই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে শিক্ষকের এবং সাথে সাথে যোগাযোগ করে ব্যাংক সহ সাইবার ক্রাইম অফিসে ও বিলোনিয়া থানাতে যোগাযোগ করে মামলা দায়ের করেন শিক্ষক দীপ্তি মল্ল এবং সুষ্ঠু বিচার চেয়ে তিনি দ্বারস্থ হয়েছেন পুলিশের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।